মোবাইল চেক করেন, মোবাইল চেক করেন প্রশাসন ভাই।
ওর কোনো অধিকার নাই, ওই আওয়ামী লীগ, ওর কোনো অধিকার নাই।
আপনারা বলাইছেন, আপনারা বলাইছেন, আপনারা বলাইছেন। ও মিডিয়ার কাছে কিভাবে বলে যে শেখ হাসিনা আসবে?
দেখতে পাচ্ছি একজন সন্দেহভাজন কর্মী হিসাবে বিক্ষুব্ধ জনতা কিন্তু এখানে একজনকে ধরছে এবং তাকে গণধোলাই দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি তিনি কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর হাতে রয়েছেন। নিয়ে যাচ্ছেন এই মুহূর্তে।
আমি কি করছি? সাংবাদিক ভাইরা, আপনাদেরকে করজোড়ে অনুরোধ করি, এই ধরনের উস্কানিমূলক ব্যক্তি যারা কথা বলে, আপনারা তাদের সাথে কোনো কথা বলবেন না, আপনারা তাদেরকে উস্কাই দিয়েন না দয়া করে। উনি ওইখানে মিডিয়ার সামনে বলতেছিল যে আওয়ামী লীগ আবার আসবে, শেখ হাসিনা আবার আসবে বাংলাদেশে। আমরা বেঁচে থাকতে এটা হতে দিব না, আমরা বেঁচে থাকতে এটা হতে দিব না।
এ ভাই, মাথাটা সরান না।
আপনাদের মিডিয়ার মাধ্যমে বলতে চাই, আওয়ামী লীগ পরিকল্পিতভাবে আগুন লাগায়, আর আপনারা মিডিয়ায় লেখেন দুর্বৃত্ত, আপনারা মিডিয়ায় বলেন দুর্বৃত্ত। আপনাদের প্রতি তীব্র নিন্দা ও ধিক্কার জানাই। মিডিয়াতে আপনারা জানেন 11 তারিখ থেকে শুরু করে 13 তারিখ ঢাকা শহরের বিভিন্ন জায়গায় আগুন জ্বালিয়ে গান পাউডারের মাধ্যমে তারা পরিকল্পিত আগুন জ্বালাচ্ছে। আর আপনারা মিডিয়াতে লেখেন প্রথম আলো, দিল্লি স্টারের মতো মিডিয়া, তারা বলে আগুন নাকি দুর্বৃত্ত লাগিয়েছে। আওয়ামী লীগ তাদের কাছে এখন দুর্বৃত্ত হয়ে গেছে। ভাসুরের নাম নিতে লজ্জা করে। তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এ ধরনের অপসাংবাদিকতা, এ ধরনের অপসাংবাদিকতা এবং হলুদ জার্নালিজম যারা করে তাদের হচ্ছে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
দেখেন, সে উঠে গেছে,
সে হচ্ছে ওখানে বলে, সে ওখানে বলে, আপনারা বিশ্বাস করেন, আমরা আওয়ামীদের পেজে, ছাত্রলীগের পেজে এদের মতো শ্রমিকদের, এদের মতো যারা হচ্ছে আপনার কি বলো বস্তি থেকে তাদেরকে তুলে এনে এই ধরনের কথা বলিয়ে একটা উস্কানি দেওয়ার চেষ্টা করে।
টাকা দিয়ে, টাকা দিয়ে। তাদের ব্রেন ওয়াশ করা হয়েছে।
তারা এই ধরনের ওই যে বলে, আপনারা জানেন অলরেডি ফাঁস হয়েছে যে আওয়ামী লীগের মিছিলে গেলে 5000, ব্যানার ধরলে 8000। তারা হচ্ছে সেই টাকার লোভে এসে এই ধরনের একটা অস্থিতিশীল।